ভোট দিব কিসে? কিসে? ভোট দিব কিসে? কিসে?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রামের পর আজকে এই একটি অবৈধ ঘসেটি বেগমের সরকারের পতনের পর এই বাংলার মুক্ত আকাশে আমরা সবাই মিলে কথা বলতে পারছি। এই জন্য সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার কাছে জানাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আবার র্যালি করেছে। আজকের এই যুবক আগামী দিনের দেশের ভবিষ্যৎ, আজকের এই যুবক আগামী দিনে এই দেশের ভবিষ্যৎ। আমরা চাই এই যুবককে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে আমাদের যে জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে আসছে, এই ফেব্রুয়ারিতে আমরা দেখিয়ে দিতে চাই সেই যুবককে নিয়ে আমরা সবাই একসঙ্গে থেকে ধানের শীষে আমরা ভোট করবো ইনশাআল্লাহ। ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্যের কথা বলেছে আমাদের নেতা তারেক রহমান। আমরা সবাইকে ঐক্যবদ্ধ থাকতে চাই, সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে আমি কথা বলা শেষ করছি।
সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে সালাম। আজকে ৯টি ওয়ার্ডের যুব দলের প্রতি ধন্যবাদ জানিয়ে আমাদের এই এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ মার্কা আছে। এই কোন সরকার? খালেদা জিয়ার, তারেক জিয়ার, ভুট্টু ভাইয়ের, মিটু ভাইয়ের, সাকিব ভাইয়ের, জুয়েল ভাইয়ের, আলম ভাইয়ের, সফর ভাইয়ের।